আমাকে শুধু বলেছিল তুমি আমার ওপর ভরসা রাখো, হয়ে যাবে শ্যুটটা, এবং তাই হয়েছিল। প্রচন্ড আনন্দ করে শ্যুট করেছি এবং আমি অলওয়েজ গ্রেটফুল যে এত সুন্দর একটা কাজের পার্ট আমি হয়েছি। এবং আশা করব 12 ডিসেম্বর আমাদের ছবি ঠিক সন্ধে নামার আগে আসবে এবং সেটাকে যেন দর্শকরা নিজেদের বানিয়ে নেয়, নিজেদের ছবি করে নেয়, সেইটুকুই আমি আশা রাখবো। এবং thank you so much তোমাদের সবাইকে, তোমরা এসছো, আমাদেরকে এখানে জয়েন করেছো এবং আমাদের ট্রেলারটা দেখলে। ট্রেলারটা ভালো লেগে থাকলে প্লিজ সবার সাথে শেয়ার করো, সবাইকে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করো যেন মানুষের কাছে পৌঁছে।
একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, এখানে আমরা দুজনে খুব মজা করে সাইকেল চালিয়েছি, কিন্তু হ্যাঁ, কিন্তু একটা অনেক উঁচু থেকে আমাদের দুজনকে দাঁড় করিয়ে দিয়ে কৌস্তভদা বলছে যে ওখান থেকে সাইকেল চালাতে হবে। আমি তখন বলেছি আমি যদি খাদে পড়ে যাই তাহলে কে বাঁচাবে আমাকে? কৌস্তভদা বলেছে কিচ্ছু হবে না, তুমি করো, আমরা আছি সবাই পেছনে। তো সেটা oindrila বললো যে সবাই ছিল বলে, কৌস্তভদা ডিরেক্টর, গোপাল দা, তন্ময়, সবার ভূমিকা এই প্রজেক্টে অনেক বড়।
এখানে আসার জন্য thank you নির্মলদা, কারণ নির্মলদা is planning to take this movie to another.
আরে পুরোটা একসাথে আসবেও না।
হালকা পিছানা, তোরা আরো পাবি। আচ্ছা তাহলে দাঁড়া, আগে লেফট, তারপর সেন্টার, তারপর রাইট। চলো লেফট,
একটু পিছনে নে।
এই তো
সেন্টার, হ্যাঁ
ওকে ধরে টানছি।
রাইট, চলো
ঠিক আছে, thank you.
আরে তোমার হলো বলেই thank you বলছো, আমাদেরও হতে দাও।
Thank you all. Thank you.
আর কি ঠিক সন্ধে নামার আগের সাথে। আসো আসো।
ছবির যে নামটা একটা ওর মধ্যে একটা ইউনিকনেস রয়েছে। সবার হচ্ছে বলো যে এই ছবির এই নামটা ওটা ছবিটাকে কিভাবে সিম্বলাইজ করছে?
কারণ দেখো, আমাদের ছবিটা ঠিক সন্ধে নামার আগে এই যে নামকরণটা, সেটার পেছনে একটা কারণ আছে। কারণ এই যে পুরো ঘটনাটা আমরা দেখতে পাবো সবটাই কিন্তু সন্ধে নামার আগেই ঘটবে এবং যা হবে পুরোটাই সন্ধে নামার আগে ঘটবে বলেই আমাদের ছবির নাম ঠিক সন্ধে নামার আগে। এবং যেহেতু এটা ট্রাভেল মিস্ট্রি, আমরা একটা পুরো ডে জার্নি দেখাবো, দুটো মেয়ে যারা পাহাড়ে ঘুরতে গেছে, যাদের ট্রাভেলিং সব থেকে প্রিয় বলতে পারো, তো সেই দুটো মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যার জন্যে আমরা মানে যেটা দেখবো আমরা 12 তারিখের পর থেকে, মানে 12 তারিখ থেকে আমরা দেখবো, তো সেই মিস্ট্রিটা আনভেল হবে কিন্তু মানুষজনের কাছে ঠিক 12 ডিসেম্বর। সকলকে বলবো 12 ডিসেম্বর আমাদের ছবি ঠিক সন্ধে নামার আগে দেখতে, এবং ঠিক সন্ধে নামার আগে নামটা আরো বেশি সার্থকতা পাবে মানুষজন যখন গিয়ে দেখবে তখনই, এবং তারা তখনই বুঝতে পারবে যে কেন আমাদের নাম ঠিক সন্ধে নামার আগে।
ওখানে যে প্রত্যেকটা যখন কেউই অভিনয় করে, অভিনেতা অভিনেত্রী, একটা ইউএসপি থাকে ওই চরিত্র, যে কারণের জন্য মনে হয় না এই চরিত্রটা মিস করবো।
দেখো, মিস করার এখনো অবধি সুযোগ নেই, কারণ আসছে খুব তাড়াতাড়ি 12 তারিখে আমাদের ছবি, এবং ছবিটা যখন দর্শকদের হাতে আমরা তুলে দেব তখন সেটা সম্পূর্ণভাবে তাদের মিস যদি করে আবার দেখে নিতে হবে ছবিটা, তাহলেই আর মিস করবে না। কিন্তু যদি ইউএসপি হিসেবে বলা যায়, এই চরিত্রটা বাবলি, প্রচন্ড গার্ল নেক্সট ডোর একটা ক্যারেক্টার, এবং যে ঘুরতে ভালোবাসে, মানে বাঙালিদের একদম মানে বাড়ির মেয়ে বলতে পারো। এই যে চরিত্রটা আমি প্লে করেছি, একদম বাঙালি বাড়ির মিষ্টি একটা মেয়ে যে ঘুরতে ভালোবাসে, ট্রেকিং করতে ভালোবাসে, বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসে, এরকম একটা চরিত্র হচ্ছে আমার ঠিক সন্ধে নামার আগের যে চরিত্রটা, সেই চরিত্রটা। এবং সকলকে এটাই বলবো যে দেখুন এবং আমাদের ছবির পাশে থাকুন, কারণ অনেকটা কষ্ট করে এক্সট্রিম ওয়েদারে শুট করা হয়েছে। আশা করি সকলেই মানে সকলের ভালো লাগবে, কেউ ডিসঅ্যাপয়েন্টেড হবে না।
মানুষ হিসেবে আর অভিনেত্রী হিসেবে এই ছবিটা থেকে তোমার কি উপলব্ধি হলো বা তুমি কি শিখতে পেরেছো?
দেখো, আমার উপলব্ধি বলতে এটাই উপলব্ধি যে একটা টিমকে টিম হিসেবে রাখার জন্য যে এফর্টটা দিতে হয়, সেই এফর্টটা আমি এই টিম মানে আমাদের এই পুরো ঠিক সন্ধে নামার আগের টিমের কাছ থেকে শিখেছি। যে এরকম একটা ওয়েদার, এরকম একটা রিমোট এরিয়া যেখানে নেটওয়ার্ক নেই, প্রপার খাবার দাবার আসার ব্যবস্থা নেই, কিন্তু তবুও আমরা প্রতিদিন বিভিন্ন রকমের মানে আনন্দ উপভোগ করেছি, সেটা খাওয়া থেকে শুরু করে শুটিং থেকে শুরু করে সব রকম ভাবে। সেটাই আমার শেখা যে একসাথে মানুষকে নিয়ে থাকতে গেলে হয়তো এরকম ধরনের অফবিট জায়গায় শুটিং এর এক্সপিরিয়েন্স খুব প্রয়োজন হয়, এবং সেখান থেকে ওটাই আমার আর কি নিয়ে বাড়ি ফেরা, এবং এটাকে আমি সবসময় আমার মাথায় রাখবো।
এই ছবিতে তোমার যে চরিত্রটা রয়েছে সেই চরিত্র হয়ে যদি দর্শকদের কাছে তুমি যদি বলো ছবিটা নিয়ে দেখার জন্য, এটা যদি বলো, তোমার চরিত্র হিসেবে oindrila হিসেবে।
আচ্ছা, এটাই বলবো যে এই মিস্ট্রি তো মিস্ট্রি আলাদা করে চরিত্রের থেকে বেশি গল্প প্রাধান্য পায়, কারণ একটা গল্পের সূত্রধার কেউ হতে পারে, কিন্তু সেই গল্পটাই কিন্তু মেন হিরো, এবং আমাদের ক্ষেত্রেও তাই, গল্পটাই মেন হিরো। কিন্তু আমি আজকে আমার ঠিক সন্ধে নামার আগের চরিত্র ম্যাক্সির মতো করে সবাইকে বলছি, সকলে আসুন, দেখুন আমাদের ছবি ঠিক সন্ধে নামার আগে 12 ডিসেম্বর থেকে আপনাদের নিকটবর্তী থিয়েটার্সে।
একটা আয়রনিক্যাল জিনিস সেটা হচ্ছে যে ছবির নাম ঠিক সন্ধে নামার আগে, এক্স্যাক্টলি তুমি যদি এখন দেখো এক্স্যাক্টলি সবার ফার্স্টে কেমন ফিলিংসটা বলো যে এরকম হোটেলের মতন জায়গায় গঙ্গার উপরে এরকম একটা সময়।
একদম ঠিক সন্ধে নামার আগে, একদম একদম তাই। ঠিক সন্ধে নামার আগে ছবি আমাদের নাম, এবং আমরা ঠিক সন্ধে নামার আগে ফ্লোটেলের স্কাই ডেকে চলে এসেছি। ট্রেলার লঞ্চ হয়ে গেল আমাদের। আশা করছি এবার সবাই দর্শক ট্রেলার দেখতে পাবে এবং জানাবে যে আমাদের ট্রেলার আপনাদের কেমন লাগছে, সেটা আমাদের জানাবেন।
তোমার যে চরিত্রটা এই ছবিতে, সেই চরিত্রটার একটা এমন ইউএসপি করার নিশ্চয়ই আছে যে কারণে তুমি যখন চরিত্রটা করলে বা পেলে তোমার মনে হলো যে না, অভিনেত্রী হিসেবে এটা আমি মিস করবো না, আমার করা উচিত।
একদম একদম একদম।
যদি এটা নিয়ে একটু বলো।
আমার বহুদিনের একটা ইচ্ছে ছিল যে আমি একটা মিস্ট্রি থ্রিলার পাহাড়ে গিয়ে বা জঙ্গলে গিয়ে শুট করব। তো এই ছবির প্রপোজাল যখন আসে আমার কাছে, তখন আমি মানে দুয়ে দুয়ে চার করে ফেলি যে এতদিনের ইচ্ছেটা আমার পূরণ হতে চলেছে, যে সেরকমই একটা গল্প। এবং কি হয়, আমরা যখন ঘুরতে যাই তখন অনেক কিছু আমরা করতে পারি না, কিন্তু শুটিং এর মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারি, যেমন পাহাড়ে সাইকেল চালানো, এটা তো প্রথমবার করছি লাইফে, তো সেটা আমার কাছে লাইফ টাইম এক্সপিরিয়েন্স যে পাহাড়ে অলিগলিতে সাইকেল চালিয়েছে এবং মেঘ আমাদের পাশ দিয়ে যাচ্ছে, এটা দারুণ এক্সপিরিয়েন্স।
প্রত্যেকটা চরিত্র থেকে অভিনেত্রী হোক বা মানুষ হোক, চরিত্র সত্তা একটা মানুষের কিছু না কিছু শেখে।
একদম একদম।
অভিনেত্রী হিসেবে এবং মানুষ হিসেবে তুমি এই ছবি থেকে কি কি শিখলে?
আমি 9 ইয়ার্স ধরে এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত এবং আমি প্রচুর সিরিয়ালস করেছি, এর আগেও আরেকটা ছবি করেছি এবং এই ছবিটা এই ঠিক সন্ধে নামার আগে আমাকে একটা অন্য জিনিস শিখিয়েছে। এতদিন তো শুধু পর্দার সামনেই কাজ করেছি, কিন্তু এই ছবিটার সাথে আমি এত ওতপ্রোতভাবে জড়িত যে পর্দার পেছনেরও অনেক কিছু আমি এই ঠিক সন্ধে নামার আগের মাধ্যমে শিখতে পেরেছি। এবং আমি মনে করি যে আমাদের প্রডিউসার যিনি ইউএসএ তে থাকেন নিমালো দা, তারই সম্পূর্ণ তার বেবি এটা, ফার্স্ট বেবি এটা, এবং আমাদেরও প্রত্যেকের বেবি বলা যায় আমাদের প্রত্যেকটা প্রজেক্ট। তো এই উনি যেহেতু এত দূরে থাকেন, সেহেতু আমি ক্রিউ এর সাথে সবসময় যুক্ত থেকে এই সিনেমাটার সাথে অত্যন্ত গভীরভাবে যুক্ত এবং এই সিনেমাটা আমার কাছে একদম অন্য এক্সপিরিয়েন্স হয়ে থাকবে সারা জীবনের জন্য।
আসো। এরকম একটা সন্ধেবেলা পরিবেশ, এরকম গঙ্গার উপরে ঠিক কেমন?
ভীষণই সুন্দর লাগছে এবং আজকে আমাদের ট্রেলার লঞ্চ হলো হোটেলের স্কাই ডেকে এবং ঠিক সন্ধে নামার আগে ছবির নাম, এবং ঠিক সন্ধে নামার আগে আমাদের ট্রেলারটাও লঞ্চ হয়ে গেছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে আমাদের ট্রেলারটা দেখবেন ঠিক সন্ধে নামার আগে, এবং আমাদের ছবি ঠিক সন্ধে নামার আগে আসছে 12ই ডিসেম্বর। Thank you.